কাউকে কথা দিয়ে কথা না রাখাটা আসলে খুবই ভয়ঙ্কর। তো তিশা অবশ্য কথা দিয়েছিল ওর ভাইকে পিৎজা বানিয়ে খাওয়াবে, তাই আজকেও বাধ্য হয়ে এখন পিৎজা বানাতে হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন পিৎজা যাতে বানাবো তাহলে পিৎজার জন্য তো এখন ইস্টটা তো অ্যাক্টিভ করতে হবে, এই জন্য একটু দুধটা গরম করে নিচ্ছে, হালকা কুসুম গরম থাকতেই ইস্ট দিয়ে দিল, দিয়ে কিছুক্ষণ এটা ভিজিয়ে রেখেছে। আজকের পিৎজা তিশাই বানাচ্ছে। আর এখানে কিছু পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছে আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিল। আর এখন ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে আর এটাই এখন ঢেলে দিচ্ছে। বাস হয়ে গেল। এখন কিছুক্ষণ হাত দিয়ে নেড়ে চেড়ে তারপর দুধ দিয়ে বাকিটা ডো করে নেবে। তো দুধ না দিয়ে যদি এভাবে পানি দিয়ে ডো করেন তাহলে ডোটা অনেকটা একটু শক্ত হবে, মানে পিৎজাটা খেতে অতটা ভালো লাগবে না। তো এই জন্য দুধ দিয়ে করলেই সবচেয়ে ভালো। এই ময়দা মাখানোটা আমার একদমই মানে খুবই একটা ভেজাল লাগে, বিরক্ত লাগে আমার কাছে। আমি এই জন্যে ময়দা মাখানো কোনো কাজ হলে বেশিরভাগই সেটা তিশার হাতেই করি, কারণ ও অনেক পছন্দ করে এই কাজটা করতে। যেটা আমার কাছে অপছন্দ সেটা ওর কাছে পছন্দ, ভালোই। এই যে পিৎজার ডোটা একদম তৈরি হয়ে গেছে, এখন তেল দিয়ে কিছুক্ষণ আবার রেস্টে রেখে দেবো। সবসময় পিৎজা বানালে পিৎজার ডোটা কিন্তু আগে থেকে বানিয়ে নেবেন, কারণ এটা রেস্টে রাখাটা খুবই জরুরি, নাহলে পিৎজাটা একদমই নরম হবে না। তো যাই হোক, এখন রেস্টে রাখার পর দেখেন কত সুন্দর হয়েছে, একদম ফুলে টুইটুম্বুর হয়ে গেছে। তা এখন সেটাকে আবার কিছুক্ষণ মথে নিতে হবে, কারণ এই মথাটাই হচ্ছে জরুরি, তাহলেই পিৎজাটা একটু নরম হবে। তো এখন ভালো করে মথে নিয়েছে। এখন পিৎজা ডোটা একদমই তৈরি। আর এখন একটা বড় থালা নিয়ে নিয়েছে আর সেটার মধ্যে হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে একদমই একটা সেট করে নিয়েছে। তো এভাবে সেট করলে সবচেয়ে ভালো, বেলুন দিয়ে বেলার কোনো প্রয়োজন নেই। আর এখানে একটা কাঁটা চামচ দিয়ে সুন্দর করে একটু ছিদ্র করে দিচ্ছে। এই ছিদ্রটা করা খুবই জরুরি, কারণ এই ছিদ্রটা না করলে পিৎজাটা ফুলে একদম পাউরুটির মতো উপরে উঠে যাবে, তখন আবার খেতে ভালো লাগবে না। তো এখন দিয়ে দিলাম সস। এই সসটা কিন্তু আমরা বাসায় তৈরি করেছি, এটা পিৎজা সস, এটা কিন্তু অনেক মজা হয় দিলে। তা আমরা বাসায় কীভাবে এই সসটা তৈরি করি অবশ্যই সেই রেসিপিটা আপনাদেরকে দেবো। বাসার খাবার আর দোকানের খাবারের তফাৎটা কিন্তু অনেক বেশি, মজার দিক দিয়েও তফাৎ আছে, আবার স্বাস্থ্যের দিক দিয়েও তফাৎ আছে, দামের দিক দিয়েও তফাৎ আছে। এই জন্য আমি চেষ্টা করি বেশিরভাগ সময়ে যে দোকানের মতো করেই বানাবো, আর মজাটাও ঠিক তেমনই থাকবে, কিন্তু অল্প খরচে বানাবো, বাসায় বানাবো। আমার এই রেসিপিটা যদি আপনারা ফলো করেন তাহলে পাঁচশো টাকার পিৎজা আপনারা ঘরে বসে পঞ্চাশ টাকা খরচ করেও খেতে পারবেন, অনেক মজা হবে। তো এখন আমি কিছুটা মাংস দিয়ে দিচ্ছি, মুরগির মাংস, সেটা আমি আগে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম ফ্রোজিং করা ক্যাপসিকাম, আর তার উপর দিয়ে দিলাম ফ্রোজিং করা টমেটো। এই টমেটোটাও আমি ফ্রোজিং করেছি গোল গোল করে শুধু পিৎজা বানানোর জন্যই, কারণ পিৎজাতে এরকম টমেটো দিলে ভালো লাগে। আর তারপর দিয়ে দিলাম চিজ। বাস চিজটা একটু বেশি করে ছড়িয়ে দিয়েছি, আর সাইডগুলোতে সুন্দর করে আমি সস লাগিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেব একশো পঞ্চাশ ডিগ্রিতে ওভেনে চল্লিশ মিনিটের জন্য। এই ধরনের পিৎজাগুলোতে আপনারা চাইলে আরও অনেক কিছু অ্যাড করতে পারেন। আমার আমার ঘরে আরও অনেক কিছু ছিল, কিন্তু আমি নিজে ইচ্ছে করে অ্যাড করিনি। আমার মনে হয়েছে আজকে আমি একটা সাধারণভাবে পিৎজা বানাবো, সেটাই বানিয়েছি। আপনাদের সাথে কথা বলতে বলতে পিৎজাটা হয়ে গেছে। তো দেখেন কত সুন্দর হয়েছে, আমি কেটে ফেলেছি আর এখন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আজকের পিৎজাটা আশার চাইতেও বেশি সুন্দর হয়েছে, যতটুকু আশা করেছিলাম তার চাইতেও বেশি ভালো হয়েছে। আর নিচের রুটিটা একদমই সফট হয়েছে, খেতে অনেক ভালো হয়েছে। আমি আপনাদেরকে আরেকটা টুকরো করে দেখাচ্ছি কতটা সফট হয়েছে।
সত্যি বলতে আসলে ঘরোয়া পিৎজা খেতে কিন্তু অনেক মজা। একবার যদি বাচ্চাদেরকে এই অভ্যাসটা করে ফেলতে পারেন তাহলে আপনার টাকাটাও বেঁচে যাবে, আর আপনার বাচ্চারাও পিৎজা খেতে আর বাইরে যেতে বানা করবে না, ওরা ঘরের পিৎজাই খেতে চাইবে, এত মজা হয়। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সফট হয়েছে, কতটা সুন্দর জুসি জুসি ভাব এসেছে উপরে। আর এই যে রুটিটা অনেক সুন্দর করে ফুলেছে। যাই হোক, আজকে আমার মেয়ের হাতের এই ঘরোয়া পিৎজাটা কেমন হয়েছে অবশ্যই আপু ভাইয়েরা কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো সেই পর্যন্ত অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।